থামুন, করলা কি শুধুই তিতা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক জাদুকরী ফলন? আজ আমরা ছাদের ফেলনা ককশিট বক্সে করলা ফলিয়ে সেই অসাধ্য সাধন করব। প্রথম রহস্য, বীজের শক্তি। ঝুরঝুরে মাটিতে অ্যালোভেরার টুকরো মিশিয়ে দিন। এটি প্রাকৃতিক রুটিং হরমোন, যা বীজকে দ্রুত শেকড় ছাড়তে সাহায্য করবে। এবার পুরনো ককশিট বক্সে ছিদ্র করে বোতল ও সুতি কাপড় দিয়ে সেলফ ওয়াটারিং সিস্টেম তৈরি করুন। মাটির নিচে কাঁচা সবজির খোসা দিন, যা পচে গাছের আজীবনের খাবার হবে। প্রতিটি বক্সে দুটি করে চারা রোপণ করুন। করলা আকাশ ছুঁতে চায়, তাই গাছ বড় হতেই শক্ত মাচা বা ছাউনি দিয়ে দিন। 15 থেকে 20 দিন পর সামান্য খৈল পচা সার দিয়ে দিন। 40 দিন পর ফুল এলে পুরুষ ফুলটি স্ত্রী ফুলে ঘষে হ্যান্ড পলিনেশন করে দিন। আর পোকা তাড়াতে আদা ও রসুনের ঝাঝালো স্প্রে ব্যবহার করুন। দেখুন, মাত্র 2 মাসেই আপনার যত্ন কিভাবে সবুজের বিপ্লব ঘটিয়েছে। ছাদ এখন সবুজ আর তরতাজা করলার স্বর্গ। নিজে একবার চেষ্টা করে দেখতে চান? ভিডিওটি সেভ করে রাখুন এবং ফলো দিয়ে সাথেই থাকুন।